বানারহাটে হাতির হামলায় দুটি পৃথক এলাকা থেকে মৃত্যু হলো দুই ব্যক্তির। ওই দুই ব্যক্তির মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া ও আতঙ্ক। বৃহস্পতিবার রাত 12:30টা নাগাদ এই ঘটনাটি ঘটে। বানারহাট ব্লকের দুরামারির চানাডিপা গ্রামে বাড়ির কাছেই হাতির আক্রমণে প্রাণ হারান সোমা ওরাও। তার বাড়ি পূর্ব দুরামারি উত্তর চানাডিপা গ্রামে। পরিবারের সদস্যরা জানান, আচমকা একটি বুনো হাতি লোকালয়ে ঢুকে পড়ে এবং আক্রমণ চালায়। টানা বৃষ্টির রাতেই ঘটে যায় এই দুই মর্মান্তিক ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বানারহাট থানার পুলিশ এবং বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের বনকর্মীরা। পরপর দুই মৃত্যুতে দুশ্চিন্তা ও আতঙ্কের দিন কাটছে ডুয়ার্সের বাসিন্দাদের।
কোন জঙ্গল থেকে আসছে? নাম কি জঙ্গলের? তোতাপাড়া। বলছি, আপনারা কিভাবে জানতে পারলেন যে হাতির হানায় মৃত্যু হয়েছে? এখান থেকে ওখানে কি নিজস্ব কি সুপারি বাগান আপনার? পাড়া প্রতিবেশী? হ্যাঁ। কতটা আতঙ্কিত রয়েছেন এভাবেই হাতি? 12টার সময় হয়েছে ঘটনাটি। আপনার বাড়িতে কি রোজগার করে একমাত্রই তো উপার্জনকারী উনি? এখন কীভাবে চলবে সংসার?
দুটো ছাওয়া আছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি? বয়স কত?
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।